আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আসছে ফেব্রুয়ারী মাসে সরকার পতনের কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। আবার দ্রুত নির্বাচনের দাবি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এর প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আবার এই ফেব্রুয়ারী মাসেই বৈঠক করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনে এই বৈঠক হবে, সেইখানে থাকবে বাংলাদেশ নিয়ে বার্তা, বাংলাদেশ নিয়ে আলোচনা। আবার এই ফেব্রুয়ারিতেই নিজেদের পদে ফেরার দাবিতে আন্দোলনে নামবে যাদের যেই সব জনপ্রতিনিধিদেরকে অপসারণ করা হয়েছে তাদের, এমনই বার্তা পাওয়া যায়। সব মিলিয়ে ফেব্রুয়ারী মাস বাংলাদেশে যে একটি আন্দোলনের মাস হবে, সংঘাতময় মাস হবে, হতে পারে সরকার পতনের মাসও হতে পারে। এখন এই ফেব্রুয়ারী মাস ঘিরে এই কারণে সারা দেশে কিন্তু এখন আলোচনার ঝড় বইছে। আমরা যদি সূত্র মিলাতে চাই তাহলে কিন্তু দেখবেন এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি শপথ গ্রহণের পর থেকেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী বৈঠক করেন, সেইখানে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা হয়। আমরা যদি সূত্র আরও মিলাতে চাই, এই অঞ্চলের নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে ফোনালাপ হয়েছে সেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং এই ডোনাল্ড ট্রাম্পের। আমরা যদি এই হিসাবগুলোকে মিলাতে চাই, এরপরেই কিন্তু আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করেছে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে তারা কিন্তু এই কর্মসূচি, ফেব্রুয়ারির যে কর্মসূচিগুলো দিয়েছে তার ভিতরে কিন্তু একদম সর্বাত্মক কঠোর হরতাল পালনের কথাও কিন্তু রয়েছে। এই কর্মসূচি, যে কঠোর কর্মসূচি তারা ঘোষণা করেছে, এর আভাস কিন্তু আমাদের একটি টিভি চ্যানেলে বক্তব্যে সাক্ষাৎকারে কিন্তু, একটি প্রতিবেদনের সাক্ষাৎকারে কিন্তু এই আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফামা বাহাউদ্দিন নাসিমও দিয়েছেন। এবং সে মতে যে দেশে সকল এই আওয়ামী লীগের সংগঠন এবং অন্যান্য শ্রেণী পেশার সংগঠনের সাথে যে আওয়ামী লীগের পক্ষ থেকে কথা বলা হচ্ছে সেটি কিন্তু তার কথায় আভাস পাওয়া গিয়েছে। আর তিনিও কিন্তু বলেছিলেন যে এই ফেব্রুয়ারিতেই তাদের কর্মসূচি। এখন ফেব্রুয়ারিকে সামনে রেখে আবার আমরা যেটি দেখি সেটি হলো বর্তমানে ঘটে যাওয়া ঘটনা। সেই ঘটনায় আমরা দেখি যে আগে যে সমন্বয়করা মাতুব্বারি করতেন, এইবার কিন্তু সাত কলেজ যখন আন্দোলন দেয় সেইখানে কিন্তু এই সমন্বয়ক, অনেক সমন্বয়ককেই দেখেছি যে তাদেরকে কোনো প্রকার পাত্তাই দেয়নি এই ছাত্ররা। তাহলে যেহেতু সমন্বয়কদের কথা শুনছে না সাধারণ ছাত্ররা, যেহেতু তাদের মাতুব্বারি মানতে চাচ্ছে না, সেহেতু তাদের যদি আওয়ামী লীগ এই কর্মসূচি নিয়ে নামে এবং সেইখানে যে এখন প্রতিরোধ করবে সেই শক্তি সামর্থ্য সমন্বয়কদের বা এই তাদের পন্থী ছাত্রদের আছে কি না সেটি কিন্তু এখন রাজনৈতিক আলোচনায় চলে আসছে। অন্যদিকে এই যে বার্তাগুলো, এক বহির্বিশ্বের বার্তা, দ্বিতীয়ত দেশের ভিতরেই যে বার্তাগুলো চলছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে। আর অন্যদিকে এই যে সরকার, আওয়ামী লীগ সরকার পতনের এই প্রায় 6 মাসের মাথায় কিন্তু সাধারণ মানুষও বুঝতে পেরেছে যে দেশে এই যে ছাত্ররা তাদের মারামারি, হানাহানি, নিজেদের নিজেদের মারা কাটাকাটি, চাঁদাবাজি থেকে নানা অভিযোগ যে দেখেছে, তাতে কিন্তু তাদের প্রতি মানুষের এক প্রকার মানুষ এখন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু আমরা গণমাধ্যমে দেখি। আবার এই ছাত্রদের, যেই বিপ্লবী ছাত্ররা যেই আশা নিয়ে এই আন্দোলনে যুক্ত হয়েছিল যে তাদের কর্ম সৃষ্টি করা, সেই কর্ম সৃষ্টি না হওয়ায় তারা কিন্তু এখন বেকারত্বের অভিশাপে লিপ্ত হওয়া, তারা এখন ওই ছাত্ররা কিন্তু এখন ক্ষোভ প্রকাশ করছে, যা আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির একটি প্রতিবেদনে কিন্তু আমরা তা দেখেছি যে ওই আন্দোলনকারী ছাত্রদের বরাত দিয়ে তারা প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করেছে যে তাদের স্বপ্ন ছিল যে তাদেরকে এই কর্মের সন্ধান করে দিবে এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু সেই আশায় গুড়ে বালি। অন্য জায়গা থেকে আরও দেখি যে আস্তে আস্তে এই শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। গাজীপুর সাভারে শিল্প কারখানা বন্ধ হতে হতে এখন 68টি কারখানা বন্ধ হয়ে গেছে, আর বেকার হয়ে গেছে লক্ষাধিক মানুষ। ধেয়ে আসছে বেকারত্বের একটি ঝড়। আর এই প্রভাব সবই গিয়ে এই ফেব্রুয়ারিতে যে পড়বে, ফেব্রুয়ারিতে যে একটি আন্দোলনের মাস হবে, একটি সংঘাতময় মাস হবে এবং সবাই যে নিজের, যার সব দল সবাই যে নিজের অস্তিত্ব জানান দিতে এই ফেব্রুয়ারি মাসে যে তারা তাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাবে, সরকারের পতন দাবি করে রাজপথে নামবে, এমনটি কিন্তু বোঝা যাচ্ছে। সেইখানে কিন্তু আমরা যদি দেখি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু এই সরকার নিরপেক্ষ থাকবে না এমনটিও কিন্তু বলেছে। কেন বলেছে? সরকারের ভিতর রয়েছে ছাত্র প্রতিনিধি, আবার ছাত্ররাই এখন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রেই এই সরকারের নিরপেক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে। আর এই সব কিছু মিলিয়েই দ্রুত নির্বাচনের দাবিতে কিন্তু এই ফেব্রুয়ারিতেই কর্মসূচিতে নামবে বিএনপি। তাহলে এই আওয়ামী লীগের কর্মসূচি, বিএনপির কর্মসূচি, ডোনাল্ড ট্রাম্প এবং মোদির যে বৈঠক এবং এই অঞ্চলে তাদের নিরাপত্তা, সেই দিক থেকে আবার দেখেন নিরাপত্তার দিক থেকে কিন্তু ভারত শঙ্কা করছে যে বাংলাদেশে হচ্ছে ভারতে জঙ্গি হামলা করানোর একটি জায়গা, স্থান, যেই কারণে ভারতের গণমাধ্যম কিন্তু প্রকাশও করেছে যে জঙ্গি হামলা করার জন্য বাংলাদেশ ভারতের সীমান্তে আস্তানা গেড়ে বসেছে এই জঙ্গিরা। অন্যদিকে ভারত আবার সেগুলো প্রতিরোধ করার জন্য সিসি ক্যামেরা পর্যন্ত তারা স্থাপন করেছে। আমরা ভারতীয় গণমাধ্যমেও কিন্তু সেটি দেখেছি। তা অঞ্চল ভিত্তিক নিরাপত্তার জন্য ভারত সেই দিক থেকে বাংলাদেশে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরেই কিন্তু সেভেন সিস্টার থাকবে না রে এমন স্লোগানও উঠেছিল, সেভেন সিস্টার নিয়ে কথা উঠেছিল। আবার অভিযোগও করা হয়েছিল যে এই ভারতে যে যদি কোনো জঙ্গি হামলা হয় এর পিছনে হয়তো অনেকেরই হাত থাকতে পারে। সেটি প্রতিরোধ করতে হলে এই দরকার, ভারতের প্রয়োজন বাংলাদেশে এমন একটি সরকার যেই সরকার এই জঙ্গিকে প্রশ্রয় দিবে না। তো সেই দিক থেকে সেই বিষয়ে আলোচনা হবে। আর এই কারণেই হয় ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, একটি আন্দোলনের মাস হতে চলেছে। দেখা যাক ফেব্রুয়ারিতে কি ঘটে, সেটি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।